হ্যালো ফ্রেন্ডস, এস পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য বা জিম্বাবুয়ে সফরের জন্য দল ঘোষণা করেছে আগে পাকিস্তান। এবার ওয়ানডে সিরিজের দলে বা ওয়ানডে স্কোয়াডে কারা কারা আছে তাই জানব। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আপনারা মূলত সব ভিডিও পাবেন যেখানে জিম্বাবুয়ে, পাকিস্তান, বাংলাদেশ, ভারত সহ সকল দেশের খেলার আপডেট থাকবে। তাহলে দেরি না করে আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে পাকিস্তানের ওয়ানডে স্কোয়াডটি দেখে আসি। ওয়ানডে স্কোয়াডে আছে আমের জামাল, আছে আবদুল্লাহ শফিক, আবরার আহমেদ, আহমেদ দানিয়াল, আছে ফয়সাল আকরাম, আছে হারিস র, আছে হাসিবুল্লাহ উইকেট রক্ষক তিনি, আছে কামরান গুলাম, আছে মুহাম্মদ হাইস নাই, আছে মোহাম্মদ রেজওয়ান, তিনিও একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান, আপনারা হয়তো তাকে অনেকেই চিনেন, আছে মোহাম্মদ ইম ইরফান খান, আছে সাইম আয়ুব, সালমান আলী আগা, আছে শাহনওয়াজ দাহানি, আছে তৈয়ব তাহির। অত্যন্ত শক্তিশালী দল, যেখানে শাহিন শাহ আফ্রিদি কিংবা মোহাম্মদ আমির বা
বড় বড় নাম নেই যেখানে বলা যায় আর কি।